টিপ টিপ সারাদিন বৃষ্টি, আর বৃষ্টির দিনে অবসর যখন বসে থাকা যায় তখন কিন্তু অনেক কিছুই খেতে মনে চায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে বান্ধবীর বাড়িতে তখন আমি চলে আসছি বিকেলবেলা, যে একটু হেঁটে আসি, আর তো ঘরে বসে থাকা যায় না, বৃষ্টির দিন তো সব সময় মানে ঘরেই থাকতে হয় বৃষ্টির মধ্যে, ঘর থেকে তো আর বেরোনো যায় না। এদিকে আসার সাথে সাথেই আমার বান্ধবী আমাকে মোমো এনে দিল, সে মোমো তৈরি করেছে। এখন আমি যখন খেতে শুরু করেছি তখন তামিম সে রাগ করেছে, সে খাবে না, সে বলতেছে আমাকে সবগুলো দিতে হবে, আমি সবগুলো। আমি বলেছিলাম দেব না, আমি সবগুলো খাবো, তাই সে আমার সঙ্গে রাগ করেছে। যখন দিলাম সে খুশি হয়ে গেল। আমার ছেলের খুশি মুখটা না দেখলে কি আর আমার ভালো লাগে? তাই তাকে দিয়ে তারপর আমি খেতে শুরু করলাম। এখন সেও আমাকে দিয়ে দিল, মামুনি তুমি খাও, আমিও খাচ্ছি তুমিও খাও। তাই খেলাম, খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। আমার বান্ধবীর হাতের মোমোটা সেই হয়েছে, খুব সুন্দর হয়েছে। Thank you বান্ধবী, তোমাকে, তুমি মজার একটা মোমো তৈরি করেছো, আর এটা খেয়ে আমার খুবই ভালো লাগছে। আর তামিম তো গরমটা মুখে দিস. কি খাচ্ছ সাদিয়ামণি?
জুড়ি।
ঝুড়ি খাচ্ছ?
হ্যাঁ।
তোমার ঝুড়ি খেতে মনে চাইছে?
হ্যাঁ, দাঁড়াও,
বৃষ্টির দিনে একটু ভাজা পোড়া খেলে না?
ভাঙ্গে গেছে গা। দাঁড়াও,
আহা, ভেঙে গেছে।
নাও।
সাদিয়ামণি আমাকে দিচ্ছে, সে এক এক করে নিচ্ছে, আর সে পুরো আস্ত একটা বুল নিয়ে বসেছে, সে খাচ্ছে। মেঘলা দিনে একটু ভাজা পোড়া না খেলে কি হয়? ভাজা পোড়া খেতেই হবে, তাই না? তোমাদের তো আর কোনো কথাই নেই, তোমরা তো একটার পর একটা বাহানা ধরতেই পারো, তাই না?
হ্যাঁ
বায়না তো ধরতেই পারো।
হ্যাঁ।
স্বীকার করার জন্য ধন্যবাদ।